তেলের গাড়ি ভাইয়া।
এটা কি তেলের গাড়ি না?
জি, আপনি ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
এটা কালারটা কি? ওকে, অরিজিনাল কালার দেখতে পাচ্ছি এটার আমরা।
জি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা প্রিমিও গাড়ি খুঁজছিলেন দুই হাজার তেরোর মডেলের, আজকে আমরা পেয়েছি বেস্ট কার পয়েন্টের বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিমিও তেরোর মডেল পেলাম, এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা উনিশের রেজিস্ট্রেশন, লকডাউনে বাংলাদেশে গাড়িটা আসছে ভাইয়া, খুব অল্প চলা গাড়িতে, তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা, এটা কি তেলের গাড়ি না?
জি, এটা কালারটা আপনি পাল কালার।
এটা কালারটা কি? আচ্ছা, এটা পাল কালার।
জি,
আচ্ছা, এটা সিরিয়াল হচ্ছে বিয়াল্লিশ সিরিয়াল, তোমার হচ্ছে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
বিয়াল্লিশ সিরিয়াল। জি, মিরপুর বিআরটিতে। জি, আপনি দেখেন আগে পিছে যা আছে অরিজিনাল কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ গাড়িটা।
এটার কন্ডিশন আপনি কি পেলেন? আচ্ছা, ফগলাইট কি ওকে রয়েছে?
আপনি ফগ লাইট দেখেন, একটা লাইট আছে। আপনি এই যে টয়টার মনে করেন দেখা গেছে এই প্রিমিয়াম লোগোটা দেখেন, গ্রিলটা দেখেন, বত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা একবারে যা আছে অরিজিনালি অবস্থা আছে ভাই, কোনো ফাটা নাই।
গ্রিলটা গ্রিলটা কোনো ফাটা নাই তো? আর গ্লাসটার কি অবস্থা এটার?
এই পাশটাও দেখেন, আল্লাহর রহমতে সেম কন্ডিশনে।
আচ্ছা, গ্লাসটা দেখতে পাচ্ছি অরিজিনাল রয়েছে, গ্লাসটা একদম অরিজিনালটা রয়েছে। এই পাশটাও দেখতে পাচ্ছি, এই পাশটাও অনেকটাই ফ্রেশ রয়েছে।
জি, হুম,
বাবাই, চারটা চাকার কন্ডিশন কি অবস্থা?
একবারে হান্ড্রেড পার্সেন্ট পাবেন চারোটা চাকা। আপনি চারোটা চাকা এক দেড় বছর অনায়াসে দেন, গিপ কত ভালো আছে।
আচ্ছা
রিংটা দেখেন একবার অসাধারণ অবস্থা আছে।
আচ্ছা, কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে রয়েছে সাইডে?
না, স্কেচ পাবেন না আল্লাহর রহমতে। গাড়িটা ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
পুশ স্টার্ট না?
পুশ স্টার্টের গাড়ি।
আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
জি জি,
ওকে, এটা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, এই পাশটা দেখতে পাচ্ছি, এই পাশের প্যাডটা ফ্রেশ।
হ্যাঁ,
এবং সিট কভার কি আপনি লাগিয়েছেন বাবু ভাই?
আপনি ভিতরে সিট কভার, জি সিট কভারটা আমি ইনস্টল করে দিয়েছি ভাইয়া।
ওকে, আমরা
গাড়িটা সামনে পিছনে যা আছে অরিজিনালি অবস্থা পাবেন ভাইয়া।
আচ্ছা, আপনি বলছিলেন তেলের গাড়ি, আমরা আমরা একটু চেক করে নিই যে আসলে কি তেলের কিনা।
তেলের গাড়ি। জি, অবশ্যই আপনি চেক করে দেখায় দিচ্ছি ভাইয়া, তেলের গাড়ি। আপনি ভিতরে বাইরে যা আছে অরিজিনালি অবস্থা আছে।
ওকে, অরিজিনাল কালার দেখতে পাচ্ছি এটার আমরা।
জি,
এবং আমরা যদি ভিতরের এই সাইডটা যদি দেখি,
আপনি দেখেন ভিতরে আগে পিছনে যা আছে একবারে ইয়াটা খুব অসাধারণ অবস্থা পাবেন।
আচ্ছা ওকে, আমরা এই পাশটা দেখলাম। আমরা যদি এই পাশটা যদি দেখি,
পিছনে দেখেন ফোর স্টারের গাড়ি, অরিজিনাল গ্লাস, আগে পিছে যা আছে অরিজিনাল পাবেন।
আচ্ছা এই পাশটা দেখতে পাচ্ছি, এই পাশে কোনো স্ক্র্যাচ নাই। আমি যদি এই পাশ থেকে যদি ড্যাশবোর্ডটা একটু যদি দেখাই, দেখেন এই পাশ থেকে ড্যাশবোর্ডটা যদি দেখাই, আপনাদের অনেকেরই কিন্তু পছন্দ হবে, দেখতে পাচ্ছেন।
জি জি,
সো বাবা, ইঞ্জিন রুমটার কি অবস্থা বলেন তো?
আপনি দেখেন সামনে ইঞ্জিন রুমটাও পাবেন একবার অসাধারণ অবস্থা, যা আছে আগে পিছে অরিজিনাল অবস্থা পাবেন।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই এর মধ্যে?
না, অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আমি কেনার চেষ্টা করি না ভাইয়া।
আচ্ছা, গাড়ির যার থেকে আপনি নিয়েছেন তার নামে তো স্মার্ট কার্ড রয়েছে, স্মার্ট কার্ডের সাথে কি ইঞ্জিন নাম্বারটা ম্যাচ রয়েছে?
স্মার্ট কার্ড রয়েছে। জি, অবশ্যই মিল আছে। জি,
আচ্ছা, সো বাবু ভাই এই
আপনি দেখেন এখনো হিট প্রুফ অরিজিনালি ভাবে যা আছে পাবেন ইনশাল্লাহ।
ওকে, আমরা যদি দেখি পাশে অরিজিনাল স্টিকার দেখতে পাচ্ছি, একদম অরিজিনাল স্টিকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সো বাবু ভাই, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
ভাইয়া এটার প্রাইস চাচ্ছি আমি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস চাচ্ছি ভাইয়া, অল্প কিছুটা বার্গেনিং রেখে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস আপলোড কেমন হবে?
এটার পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটা অ্যাড্রেসটা বলবেন আমাদের?
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন industries area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পূর্ব পাশে, বাংলা কারের ঠিক অপোজিটে বেস্ট কার পয়েন্ট আমাদের শোরুমের নাম।
ওকে বাবু ভাই, অসংখ্য ধন্যবাদ, একটা প্রিমিও গাড়ি দেখালেন, জনপ্রিয় গাড়ি এটি আপনার কাছে পেয়েছি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করি মানুষেরা ভালো কিছু দেওয়ার জন্য।
ওকে, যেই নিবে তাকে যেন সে যেন ভালো পায়, যদি কোনো টুকটাক কাজ থাকে অবশ্যই করে দিন।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিও গাড়ি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই পেজটাকে ফলো করে ফেলেন, আর ইউটিউবতে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।